সালামু আলাইকুম আমার নাম আশা আমি আবারও আপনার আপনাদের মাঝে চলে আসলাম বিনোদন করার জন্য আসলে আজকে একটা বিনোদন ভিন্ন ধরনের বিনোদন দেবো আসলে আমি এতদিন তো আপনাদের সামনে অনেক রকম বিনোদন দিয়ে আসছি আজকের বিনোদনটা হচ্ছে আমি একজন মনের মানুষ খুঁজতেছি আসলে এতদিন আমি ভাবছিলাম যে হয়তো বিয়ে করব না একা থাকবো একা থাকা ভালো কিন্তু এখন অনেক চিন্তাভাবনা করে দেখলাম আসলে একা জীবনটা ভালো না একাকৃত্ব একেবারেই ভালো লাগে না সারা দিন ভালো লাগে রাত শেষে যখন ঘুমাইতে যাই তখন আর ভালো লাগে না তাই চিন্তাভাবনা করতেছি আগে একটা রিলেশন করব তারপরে বিয়ে করব তো আমার সাথে যদি কেউ রিলেশন করতে চান আমার এই ভিডিওটা দেখে আমার কথা শুনে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে আমার নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন তবে হ্যাঁ আমি কিন্তু আগে বিয়ে করব না আগে রিলেশন করব তারপরে বিয়ে করব তাই আগে রিলেশন করবেন তারপরে বিয়ে করবেন

এখন ডিজিটাল যুগের মেয়েরা তো আপডেট আগে যাচাই করবেন তারপরে বিয়ে করবেন আপনাকে যাচাই করবে কিভাবে সেটা সে যে ভাবে আমাকে যাচাই করতে পারে আমার দিক দিয়ে কোনো সমস্যা নেই ও তা কেমন ছেলে পছন্দ ছেলে একেবারে গরিব কোন বড় লোকের ছেলেকে আমি বিয়ে করব না কেন কারণ বড় লোকের ছেলেদের টাকা পয়সার অহংকার বেশি তারা মানুষকে মানুষ মনেই করে না আর গরিব ঘরের ছেলেকে যদি বিয়ে করি গরিব ঘরের ছেলেদের টাকা পয়সার কম এদের চাহিদাটাও কম থাকে তাই আপনার চাহিদা কি আছে আমার চাহিদা তেমন কিছু নাই আমার মনে করেন যে সব কিছুই আছে জাস্ট একটা মনের মানুষ দরকার একটা মনের মানুষ হইলেই বিয়েটা করে ফেলবে হ্যাঁ বিয়েটা করে ফেলবে হানিমুনে যাবেন কোথায় হানিমুনে তো অবশ্যই যাব কারণ বিয়ের পরে তো মেয়েদের সব মেয়েদের একটা স্বপ্ন থাকে না হানিমুনে যাওয়ার তো আমারও আশা আছে আমি সুইজারল্যান্ডে যাব সুইজারল্যান্ডে হ্যাঁ তবে এই খরচটা কিন্তু আমার বাবাই দিবে বাবা দিবে হ্যাঁ ও অসাধারণ আপনারা হয়তো বলতে পারেন যে এত টাকা আছে তোমার বাবার তারপরে এরকম প্রতিবেদন দেওয়ার দরকারটা কি আসলে কি টাকা দিয়ে সব কিছু হয় না তো দর্শক বুঝতেছেন বিয়ের পরে কিন্তু সুইজারল্যান্ডে নিয়ে যাবে ঘুরার জন্য হানিমুনে তো যারা সুইজারল্যান্ডে যাইতে চান হানিমুনে অবশ্যই কমেন্টস করুন শেয়ার করুন ভিডিওটি পাশে থাকুন এই আপু একটি পাত্র চায় পাইলেই বিয়েটা করে ফেলবে কে আছেন কমেন্সে জানান বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ